আপনি কি ইউটিউবে ভিডিও বানান আর ভাবছেন একটা সুন্দর থাম্বনেইল কিভাবে বানাবেন? আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ChatGPT এর সাহায্যে আপনি একদম সহজেই প্রফেশনাল লেভেলের YouTube thumbnail design করতে পারবেন একদম ফ্রিতে, কোনো ডিজাইন স্কিল ছাড়াই। এই ভিডিওটা দেখার পর আপনি নিজেই তৈরি করতে পারবেন আপনার চ্যানেলের জন্য ইউনিক ক্লিকবেইট থাম্বনেইল এবং খুবই আকর্ষণীয়, মানুষ দেখে ক্লিক করতে বাধ্য হবেই। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। জন্য আপনার প্রয়োজন হবে ChatGPT application. আপনারা সরাসরি প্লে স্টোরে চলে আসবেন, প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন ChatGPT। তো ChatGPT অ্যাপ্লিকেশনে আমাদের একটা জিমেইল অ্যাকাউন্টে সাইন আপ করার প্রয়োজন পড়ে, তো এটার আমি দেখাচ্ছি না, এটা সহজেই সবাই করতে পারবেন। তো ChatGPT install করা হয়ে গেলে জাস্ট ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এইখানে একটা লেখা আপনি লিখতে পারেন, এটা ভালো করে আপনি কনসেপ্ট, ক্লিয়ার কনসেপ্ট নিয়ে নিন যে আসলে আপনি কোন টপিকে ভিডিও বানাচ্ছেন। এটা মূলত আগে আপনি মাথায় সেট করুন যে আপনি কি বানাচ্ছেন। যেমন আমি এখন ভিডিও বানাচ্ছি, আপনারা যে ভিডিওটা দেখতেছেন এটা হচ্ছে বানাচ্ছি যে আমি ইউটিউবের জন্য একটা ভিডিও তৈরি করতেছি। যে এখন আমি কি লিখেছি এখানে, যে আমি আজকে ইউটিউবের জন্য একটা ভিডিও তৈরি করব, যে কি how to make thumbnail using ChatGPT, অর্থাৎ ChatGPT আমি বলতেছি যে ChatGPT ব্যবহার করে কিভাবে থাম্বনেইল ডিজাইন করা যায়। তাকে আমি বলেছি যে please create a eye catching thumbnail about this topic, এটা আমি বলে দিয়েছি। তো আপনি ধরুন মনে করতেছেন যে কিভাবে ইউটিউব চ্যানেল খুলবেন, তো তাকে লিখে দিবেন যে আমি ইউটিউবের জন্য একটা কিভাবে ইউটিউবে চ্যানেল খুলতে হয় এই নিয়ে আমি একটা ভিডিও তৈরি করেছি, তো আমাকে একটা আই ক্যাচিং থাম্বনেইল তৈরি করে দিন। বা আপনি ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয়, ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে হয়, মানে এইভাবে আপনি যে টপিকে ভিডিও করবেন সুন্দরভাবে এখানে আপনি ভয়েস দিয়ে হোক বা হাতে লিখে হোক যেভাবে পারেন ChatGPT just বুঝাবেন যে আপনি কি টপিকে ভিডিও বানাচ্ছে, জাস্ট এটা বলে এখানে সেন্ড করে দিবেন। ChatGPT দেখবেন মুহূর্তের ভিতরে যে কিন্তু গেটিং স্টার্টেড শুরু করে দিয়েছে তার কাজ। জাস্ট আমরা কিছুক্ষণ অপেক্ষা করবো, সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট লাগবে, কারণ অনেকে এখন ট্রাই করে, এখানে লিখেই দিয়েছে দেখুন processing image, lots of people are creating images right now. এই কারণে আমাদের একটু লেট হবে। জাস্ট আমরা এখানে এটা মিনিমাইজ করে দিচ্ছি, একটু পরেই আপনাদের সাথে ফিরে আসছি যে কেমন রেজাল্ট আমাদের দেখাচ্ছে। আপনারা নিজেরা দেখলেই হতবাক হয়ে যাবেন এবং ভিডিও শেষ পর্যন্ত দেখুন, এখনো কিন্তু কাজ শেষ হয়নি। ইমেজ তৈরি করার পরে আপনাদের আরো কিছু কাজ আছে যেটা আমি ভিডিও শেষে দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন কি চমৎকার ভাবে আসলে ChatGPT আমাদের থাম্বনেইল তৈরি করে দিয়েছে। দেখুন যে how to make thumbnail with ChatGPT কি মারাত্মক ভাবে করে দিয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এইভাবে আপনাদের পছন্দ না হলে আপনারা জাস্ট আবার বলবেন যে আমাদের অ্যানাদার তৈরি করে দেন, আরেকটা তৈরি করে দিন, একের পর এক যতবার বলতে থাকবেন তৈরি করে দিবে, আপনাদের পছন্দ মতো তৈরি করে নেবেন। তো এইখানে এই লোকের এই যে ফেস আছে, এইখানে আপনি এখন আপনার ফেসটা বসিয়ে দিবেন যদি আপনার পছন্দ হয়। জাস্ট সিম্পলি যে নিচে থেকে সেভে ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাবে। এরপর আমরা চলে আসবো গুগল ক্রোম ব্রাউজারে। এরপর আপনাদের দেখিয়ে দিব, এটা খুব ইম্পর্টেন্ট, ফেস সোয়াপ করবো আমরা। রিমেকার ai নামে একটা সাইট আছে, আপনারা সকলেই জানেন। এই রিমেকার ai ডট ai অর্থাৎ রিমেকার ডট ai সাইটে আমরা এখানে আসবো। এইখানে আমরা ফেস সোয়াপ করবো, এই যে ai ফেস সোয়াপ এখানে ক্লিক করব।
ক্লিক করলে প্রথমে আপলোড ইমেজ, অর্থাৎ আমরা যে ইমেজটা মাত্র ডাউনলোড করলাম সেটা এখানে সিলেক্ট করে দিব। এই যে সিলেক্ট করে দিয়েছি। এবার এখানে আপলোড সোয়াইপ ইমেজ, অর্থাৎ এবার আপনি এখানে আপনার ক্লিয়ার ফেস, ক্লিয়ার দেখা যাচ্ছে এমন একটা ফেস এখানে আপলোড করে দিবেন। তো আমি আমার ছবি আপলোড করে দিচ্ছি। এই যে আপলোড করে দিলাম, জাস্ট এখন সোয়াইপের উপর ক্লিক করতেছি। মাত্র কয়েক সেকেন্ড অপেক্ষা করলে রেজাল্ট আপনারা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা কিন্তু রেডি। জাস্ট আমরা এখানে ডাউনলোডের উপর ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবো। তো এইভাবে খুব সহজে আপনি ChatGPT মাধ্যমে কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওর জন্য আপনি এইভাবে থাম্বনেইল ক্রিয়েট করে নিতে পারবেন। মাত্র কয়েক মিনিট লাগবে সর্বোচ্চ, কারণ এখন অনেকেই ChatGPT ট্রাই করে, এই কারণে লোডিং নিতে সময় নেয়, দুই এক মিনিট সময় নেয়। কিন্তু আসলে বলতে পারেন যে মুহূর্তেই তৈরি হয়ে যাবে, আপনার আর আধা ঘন্টা এক ঘন্টা সময় নষ্ট করে এরকম থাম্বনেইল ক্রিয়েট করা লাগবে না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন এবং এরকম আরো টেকনোলজিক্যাল ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।